দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছে। আমি আজকে রান্না করব সাইটিং মাছের ঝোল। কড়াই দিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর এখানে আছে সাদা শস্য, আলু কেটে নিয়েছি, আর এই হচ্ছে মাছ ভাজা, সাইটিং মাছটা ভেজে নিয়েছি। আর এখানে আছে মশলা, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা, সাদা জিরে ফড়ং। জিরেটা হালকা একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। হালকা একটু হলুদ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্না করছি সাইটিং মাছের ঝোল আলু দিয়ে। দেখতে থাকুন বন্ধুরা। আলুটা ভাজা হয়ে গেলে পারে আমি মশলাটা দিয়ে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন জল দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, আলুর সাথে আমি জলটা দিয়ে দেব। জল দিয়ে নিচ্ছি,
বিকালবেলা গেলাম জমি নিয়ে এলাম, ভোরবেলা গেলাম জমি নিয়ে এলাম,
জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
ভোর চারটের সময় ছেড়ে দিলাম।
ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো।
সকালবেলার সময়।
ঝোলটা ফুটে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। এই হচ্ছে সাইটিং মাছ। সাইটিং মাছের ঝোল করব আজকে আমি। আমাদের বাড়িতে সবাই সাইটিং মাছটা খুব ভালোবাসে, সমুদ্রের মাছ বলে। আর এইভাবে আলু দিয়ে সাইটিং মাছের ঝোল করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। অল্প অল্প ঝোল থাকবে। সাইটিং মাছের ঝোলটা আমি পনেরো মিনিট ফুটতে, মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন সাইটিং মাছের ঝোল। দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কার সাইটিং মাছের ঝোল। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও সেই টেস্টি হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।